কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে পরীক্ষা দিতে পারবে সব বিভাগের শিক্ষার্থীরা। তুমি যদি সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো না কেন, তুমি কিন্তু সহজেই কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে পরীক্ষা দিতে পারবা। এখানে দেখো শিক্ষার্থীদের একটা ভুল কনসেপ্ট, এবং সবাই আমাকে অনেক সময় কোশ্চেন করে ভাইয়া আমি কমার্সের শিক্ষার্থী, আমি যদি কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে পরীক্ষা দেই তাহলে আমার সাথে তো সব বিভাগের শিক্ষার্থীদের একটা প্রতিযোগিতা হবে। এটা কিন্তু একদম সম্পূর্ণ ভুল ধারণা। তুমি যদি হচ্ছে এই অনুষদে পরীক্ষা দাও, তার মানে তুমি কিন্তু সায়েন্সের বা আর্টসের শিক্ষার্থীর সাথে প্রতিযোগিতা করবে না এবং তাদের সাথে কিন্তু তোমার রেজাল্টটা আসবে না। তোমার রেজাল্ট আসবে একদম শুধুমাত্র কমার্সের শিক্ষার্থীদের সাথে। মানে কমার্সের শিক্ষার্থীর মানে হচ্ছে পুরোপুরি তাদের জন্য আলাদা মেরিট, ঠিক আছে? তার মানে তোমার ভিতরে যে একটা ভয় যে বিভাগ পরিবর্তন একটু পরীক্ষা দিলে তার মানে এখানে সব শিক্ষার্থীদের সাথে আমার প্রতিযোগিতা করতে হবে, এটা না। কিন্তু এখানে শুধুমাত্র তুমি কমার্সের শিক্ষার্থী হয়ে কমার্সের শিক্ষার্থীর সাথে প্রতিযোগিতা করবে, তাহলে এখানে তোমার কিন্তু কম্পিটিশন অনেক বেশি হচ্ছে না, ঠিক আছে? তোমার যদি একান্ত টার্গেট থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, এখান থেকে সি ইউনিটের পাশাপাশি বি ইউনিটে কিন্তু তোমার জন্য একটা সুযোগ আছে। সো অবশ্যই অবশ্যই প্ল্যান এর সাথে বি রাখা উচিত। কারণ দেখো তুমি অনেক ভালো প্রিপারেশন নিচ্ছ, তোমার কনফিডেন্সও কি 100তে 100, কিন্তু তারপরও হচ্ছে তোমার ভিতরে একটা ভয় থাকতে পারে এবং এটা হতেও পারে অনেক সময় যে তোমার অনেক ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও চান্স হলো না, তখন তোমার হাতে অল্টারনেটিভ আছে, ঠিক আছে? বিভাগ পরিবর্তন তুমি পরীক্ষা দিবা কলা সামাজিক বিজ্ঞান অনুষদে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং এখানে যেহেতু মেরিট লিস্টটা কমার্স শিক্ষার্থীর সাথে আসবে, এই জন্য তোমার কোনো ভয় নাই। একইভাবে যারা সায়েন্সের আসি তারা সায়েন্সের শিক্ষার্থীর সাথে প্রতিযোগিতা করবে, যারা হচ্ছে মানবিকের আসি তাদের তো নিজস্ব ইউনিট এটা, তাই না? সো তারাও হচ্ছে ইউনিটে পরীক্ষা দিতে পারবে। ওকে, সো এখন দেখো তোমরা অবশ্যই অবশ্যই সি ইউনিটের সাথে, আমি যেহেতু হচ্ছে কমার্সের শিক্ষার্থীদেরকে পড়াই এই জন্য কমার্সের শিক্ষার্থীদেরকে বলতেছি, সি ইউনিটের পাশাপাশি অবশ্যই অবশ্যই ইউনিটে তোমরা টার্গেট করবা এবং এখানে প্রায় প্রায় 275+ সিট আছে, এই সিটগুলোর মধ্যে একটা সিট কিন্তু তোমার নিশ্চিত হবে। এটার জন্য জাস্ট এক্সট্রা করে আহামরি অনেক প্রিপারেশন নেওয়া লাগবে না। তুমি বাংলা পড়তেছো, তুমি ইংরেজি পড়তেছো, তার মানে এটার সাথে জাস্ট কী করবা, এটার সাথে একটু সাধারণ জ্ঞান পড়া লাগবে। আর এটার জন্য প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন ব্যাংক আছে ওইটা পড়বা, আর শেষের দিকে হচ্ছে কয়েকদিন একটু সাধারণ জ্ঞানের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে এইগুলো পড়লে দেখবা যে তোমার প্রিপারেশনটা একদম গুছানো হবে। সো তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই প্ল্যান এর সাথে প্ল্যান বি অবশ্যই রাখবে এবং প্রিপারেশনটা কিন্তু এখন থেকে শুরু করতে হবে অল্প অল্প করে। এবং তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় অলরেডি কিছুটা হলেও মানে একদম আনুষ্ঠানিকভাবে যদিও তারা ঘোষণা দেয় নাই, তবে কিন্তু পরীক্ষা কি তারা বলছিল যেটা যে নভেম্বরের শেষের দিকে এবং ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে নিয়ে নিবে। তার মানে সময় কিন্তু তোমরা অনেক কম পাচ্ছ, প্রিভিয়াস যে ব্যাচগুলো আছে সেই তুলনায় তুমি অনেক কম সময় পাচ্ছ। তোমার কিন্তু অবশ্যই এই সময়টা প্রপারলি ইফেক্টিভলি ইউজ করতে হবে এবং এখানে কিছু স্ট্র্যাটেজিগত প্রিপারেশনটা নিতে হবে যেহেতু সময় কম পাচ্ছ, ঠিক আছে? সো অবশ্যই অবশ্যই আমাদের ডিওআইসু ব্যাচে যারা যে শিক্ষার্থীরা ভর্তি হয়েছে তাদেরকে আমরা একদম ধরে ধরে শেখাই, আমরা ডেইলি এক্সাম নিচ্ছি, আমরা হচ্ছে উইকলি এক্সাম নিচ্ছি, আমরা সেশন রাখতেছি এবং বিশেষ করে যেগুলো ইম্পর্টেন্ট যেটা পড়া লাগবে সেখানে সবচেয়ে বেশি ফোকাস করতেছি।
ঠিক আছে? তোমার স্বপ্ন যদি হয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট অথবা বিভাগ পরিবর্তনের একটি পরীক্ষা দিয়ে একটি সিট নিশ্চিত করার, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও এবং আমরা তোমাদেরকে একদম এই অল্প সময়ের মধ্যে কোর্স প্ল্যান থেকে শুরু করে কিভাবে কমপ্লিট করতে হবে, কি পড়তে হবে, একদম সুন্দর করে হাতে ধরে তোমাদেরকে বুঝাই দিব। তো দেখো, আমরা তোমাদের জন্য নিয়ে আসছি ঢাবি লিখিত কোর্স। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন আছে, এমসিকিউর পাশাপাশি রিটেনটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। এমসিকিউর পাশাপাশি রিটেন প্রিপারেশনটা এখন থেকে শুরু করতে হবে। তার মানে তোমার যদি টার্গেট থাকে যে রিটেনে আমি ফুল মার্ক ইনশিওর করবো এবং 40-এর মধ্যে অ্যাটলিস্ট 35+ রাখবো, তাহলে অবশ্যই অবশ্যই এই কোর্সে তোমার জন্য পারফেক্ট হবে। কারণ এই কোর্সে আমরা একদম ধরে ধরে শেখাবো এবং তোমাদেরকে রেগুলার পরীক্ষার মধ্যে রাখবো, যাতে করে তোমার যে রিটেনের একটা ভয় ভীতি এটা দূর হয়ে যায় এবং রিটেন কোশ্চেনটা কীভাবে হয় এই প্র্যাকটিসটা বেশি করলে কিন্তু তোমার রিটেনের ভয় ভীতিটা একদম সম্পূর্ণ দূর হয়ে যাবে। ওকে, তো দেখো, এখন যদি এই কোর্সে ভর্তি হও তাহলে কিন্তু তুমি ডিসকাউন্টে 1199 টাকা ভর্তি হতে পারবে 1499 টাকার কোর্সের। এবং এখানে যারা ক্লাস নিবেন প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই খুব ভালো করে জানে কি করা লাগবে, কি মেডিসিন দেওয়া লাগবে তোমাদেরকে, কি করলে তুমি ভালো একটা প্রিপারেশন নিয়ে তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারবে। ঠিক আছে? সেখানে ক্লাস সংখ্যা দেওয়া আছে এবং আমাদের এডুকেশন পেজে নক দিয়ে ডিটেলস জানতে পারো। আর আমাদের প্রিভিয়াস ইয়ারের শিক্ষার্থীর সাথে কথা বললে বুঝতে পারবা যে I Education মানেই কি। তারা যে পরিমাণ ক্লাসের কথা বলে তার থেকে অনেক বেশি ক্লাস দেয়। ঠিক আছে? সো এটা আমাদের সবচেয়ে বড় সমালোচনা করে আমাদের প্রিভিয়াস স্টুডেন্টরা, এবং গত বছর শত শত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাইছে। ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই স্বপ্ন পূরণ করতে হলে প্রপার একটা গাইডলাইনের মধ্যে থাকতে হবে, যেটা আমরা তোমাদেরকে প্রোভাইড করব। সো এখনই ভর্তি হয়ে যাও এবং নিজের স্বপ্ন পূরণে এগিয়ে থাকো সবার থেকে। দেখা হবে বিজয়ে।